সত্যি কথা বলতে মেয়েদের জীবনের অর্ধেকটা সময় চলে যায় রান্নাঘরে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
এখন।
বাজে হচ্ছে সকাল ছয়টা, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি, আর উঠেই কিন্তু এই তো রান্নাঘরে চলে আসছি। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে কিন্তু সকালে ঘুম থেকে উঠে এই একটা জায়গায় আসে, মানে রান্নাঘরে। আর ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু সে রান্নাঘরেই থাকে। তো সব মিলিয়ে কিন্তু একটু হিসেব করলেই দেখা যায় মেয়েরা তাদের জীবনের বেশিরভাগ সময়ই কিন্তু রান্নাঘরে কাটায়। এই যে এখন হচ্ছে আমার আটটার মধ্যে সব কাজ কমপ্লিট করে ফেলতে হবে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আটটার দিকে সাড়ে আটটার দিকে অফিসে যায়। তো এর মধ্যে কিন্তু রান্নাবান্না সব কিছু শেষ করে তার অফিসের জন্য খাবার রেডি করে দিতে হয়। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, শীতের দিনে হচ্ছে আগের দিন রান্না করে রাখলে সেটা গরম করে দিয়ে দিলে সমস্যা হয় না, বাট এখন হচ্ছে গরমের দিনে হচ্ছে আগের দিন তরকারিটা রান্না করে সেই তরকারি যদি অফিসে দিয়ে দেই গরম করে, তাহলে হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে প্রত্যেক দিন আর কি সকালে উঠে একটু রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর এই তো এখন যেটা রান্না করছি এটা কিন্তু সকাল আর দুপুরে হয়ে যাবে, আবার কিন্তু রাতের জন্যও রান্না করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু প্রায় অনেকটা সময়ই কিন্তু রান্নাঘরেই চলে যায়, রান্নাঘরের পেছনেই চলে যায় সময়টা। আসলে যাদের হচ্ছে খাবার অফিসে দিতে হয় কিংবা নিতে হয় তারাই হয়তো বুঝতে পারে এই ঝামেলাটা আসলে কতটা। আসলে অফিসে খাবার দেওয়াটা আমার কাছে অনেক বেশি প্যারা মনে হয়। বাসায় এসে যারা খেয়ে যায় তাদের কিন্তু অত বেশি ঝামেলা হয় না, কিন্তু অফিসে প্রত্যেক দিন আর কি একটা প্যারা থাকে যে আজকে কী দিব, আজকে কী দিব, কালকে কী দিব, মানে কী যে একটা টেনশান, এটা আসলে বলে বোঝানোর মতো না। বাসায় কিন্তু যখন তখন যেভাবে খুশি সেভাবে খাওয়া যায়, মনে করেন একটা ডিম ভেজে খেয়ে নেওয়া যায়, বাট অফিসে কিন্তু প্রত্যেক দিন চাইলেই কিন্তু যেমন তেমন দেওয়া যায় না। তো আসলে এই ঝামেলাটা আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। তো যাই হোক, সব কিছু রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে খাবারগুলো প্যাকিং করছিলাম অফিসের জন্য। আর এই তো আমার ভয়েসটা হচ্ছে সবাই ইগনোর করবেন, মানে ঠান্ডা লেগে একদম অবস্থা খারাপ। এই গরমে হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি খেয়েছিলাম, যার কারণে হচ্ছে গলার এই অবস্থা, আর জ্বরও আসছে। তো সবাই কিন্তু এই গরমে সাবধান, ফ্রিজের একদম মানে ফ্রিজ থেকে বের করে সরাসরি পানি খাবেন না, একটু মিশিয়ে তারপর খাবেন, না হলে আমার মতো এরকম পস্তাতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।